প্রিয় দেশবাসী, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব দেশের এই ক্রান্তি লগ্নে নীলফামারী জেলার জলঢাকা উপজেলার কৈমারী বাজারে রাস্তাঘাটে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন সাধারণ ছাত্র জনতা। এই সাধারণ ছাত্র জনতারাই আজকে দেশের ভবিষ্যৎ পাল্টে দিয়েছে এবং তারাই আজকে বাজারের রাস্তাঘাটের মধ্যে যেগুলো যানজট ছিল, তারাই আজকে সেগুলো শৃঙ্খলের মধ্যে রেখেছে এবং তারা হ্যান্ড মাইকে প্রচারণা চালিয়ে যাচ্ছে, যাতে কোনো প্রকার যানজটের সৃষ্টি না হয়।
দৃষ্টি আকর্ষণ করতেছি, কেউ রাস্তার মধ্যে কোনো প্রকার গোলযোগ সৃষ্টি করবেন না এবং যানজটের সৃষ্টি করবেন না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনাদের বর্তমান হাটের দিন করে যে জায়গায় স্টেশন করা হয়েছে, আপনারা আপনাদের সেই গন্তব্যস্থানে চলে যান। আপনারা এই দোতলা মোড়ে কোনো প্রকার ভিড় জমাবেন না। জলঢাকা, ডাকালিগঞ্জ, আনসারহাটের যে গাড়িগুলো চলাচল করতেছেন, তারা সবাই প্রাইমারি স্কুলের কাছে গাড়ি নিয়ে যান। এই জায়গায় কেউ কোনো প্রকার যানজট সৃষ্টি করবেন না। এ ভাই,
আপনি কোথায় যাবেন?
এই মোড়ের আশপাশে কোনো গাড়ি থামবে না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে যেখানে করে স্টেশন করা হয়েছে সেখানে চলে যান। এ চাচা, আপনি ভ্যানটা নিয়ে যান।